Hi friends, আমি নূর। আমার চ্যানেলের নতুন একটা blog এ আপনাকে স্বাগত। পুরো ভিডিও দেখার অনুরোধ জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। এই যে আমার বুড়ি সকাল সকাল চা খেতে বসেছে।
কোজাগরীর ঘরে কত নিমন্ত্রণ, কত ই হলো কোজাগরীর ঘরে।
ওই দুষ্টু, এই চলো গামলা দাও এবার। এখন হয়েছে নাকি? এই দেখ বুড়ি চাল বাসছে, তাহলে ভাতটা তোকে কোথা থেকে দেবো?
ওই ভাতটা দিয়ে দে গরম করে।
বুড়ি এখন চাল বাছতে বসেছে, বুড়ি চাল দেবে তবে তো কেউ রান্না করবে। আজ থেকে বাবুর পরীক্ষা আরম্ভ হয়েছে, তাই ওই স্কুলে যাচ্ছে। দাদা চলে গেল? হুম, হ্যাঁ, তোমার জন্য জিনিস আনতে যাচ্ছে তো। কেক নিতে? ও, এদিকে রান্না বসিয়ে দিয়ে ওইদিকে কিছু কাজ পড়ে আছে, আমি ওগুলো করে নেবো। ঘরগুলো মুছতে হবে, প্রচণ্ড ধুলো হয়েছে। এর মাঝে রুহি ঘুমিয়ে পড়েছে। ও জেগে থাকলে মা কোথায় গেল মা কোথায় গেল চিল্লেই যাবে, তাই আমি নিচের ঘরগুলোও মুছে নেবো। নিচেটায় আমরা কেউ থাকি না, এটা সবসময় বন্ধই থাকে। পাশের বাড়িতে কাজ চলছে, সেই কারণে আরও একটু বেশিই ধুলো হয়ে গেছে। আমার ভিডিও আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আমার ঠিক ভুল সবটাই তো আপনারাই ধরিয়ে দেবেন, কিন্তু আপনারা যদি কিছু না জানান তাহলে তো আমি বুঝতেই পারবো না যে আমি কি করছি আর কেনই বা করছি। এই পরিবারে আসার আমার একটাই উদ্দেশ্য, কিছু বন্ধু পাওয়ার আশায় এই পরিবারে আমি এসেছি। তাই বন্ধু হয়ে প্লিজ এই বন্ধুর পাশে থাকবেন। এখন আবার আমি উপরে চলে এসেছি। আলু ভাজিটা হয়ে গেছে, মশলা আলু ভাজি করেছি, আর ডিম আর টমেটোর পুরে ভর্তা করব, আর ডাল আর লাউ শাক রান্না করেছিলাম, আর কিছু করিনি আজকে। দুপুরবেলা বরবাবু একখানা তরমুজ নিয়ে বাড়ি ফিরলো, কিন্তু তরমুজটা খুব একটা লাল ছিল না, কাটার পর দেখলাম অনেকটাই সাদা হয়ে আছে। ঈদের জন্য নানান রকম ড্রেসে নানান রকম চুড়ি পরছিলাম, তাই হাতের কাঁচের চুড়িগুলো খুলে দিয়েছিলাম। এবার তো ঈদ ফুরিয়ে গেছে, তাই এবার চুড়িগুলো পরে নিচ্ছি। আমি এমনিতে কাঁচের চুড়ি পরতে খুব ভালোবাসি, ঘরে আমি সবসময় কাঁচের চুড়ি পরেই থাকি। ওইদিকে আমার বুড়ি তরমুজের গামলা নিয়ে বসে গেছে তরমুজ খেতে। এখন সন্ধে হয়ে গেছে, বাবু দোকানে গেছিলো বিস্কুট কিনতে, আর এই দিক দিয়ে রুহিমা গেছিলো পাপার সঙ্গে ঘুরু ঘুরু করতে, ওকে প্রত্যেক দিন একবার ঘোরাতে হয়। গেলে না আমাকে কেক দেবে? তো চলো আমরা ওপরে যাই। হ্যাঁ না, তাই বলে এখানে কি? এ বাবা, গ্যারেজে কেক খাবে? তো খেয়ে নাও, এখানে বসে খেয়ে নাও। এখন অলরেডি রাত হয়ে গেছে, তাহলে আজকে এখানেই শেষ করছি। ভালো থাকবেন।